আর একটা দোয়া শিখাই দেই ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ শোধ করে দিবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার একটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছে আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ ওই ঋণও শোধ করে দিবেন ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবীলাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বললেন হ্যাঁ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানা যা পরো আমাকে না তোমরাও আবার জানা যা পরে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ংকর জিনিস আপনি যে ব্যাঙ্ক থেকে তিন চার কোটি টাকা লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবীসাল্লাহর সাথে সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা যা পড়ে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ার আমি তার ঋণ শোধ করে দিব। তার যারি আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাম তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুর কি আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পড়ায় দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাপাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল ইনশাআল্লাহ যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ অক্ট নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছে যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোকিত তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি আমি অ্যাপ্লাই করবো এটা তো আলেমোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে না আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন তো আমি দেখছি আছে কষ্ট তো করবো আগে পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার তফিক দেখি আর লিখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা তো ছিলেন আচ্ছা ঠিক আছে তখন আমি একটা জবও করি আমি কিন্তু চাকরিও করেছি সময় তো এখন জব ছেড়ে দিলাম জবে থাকলে আমার এখন পড়াশোনা হবে না তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছি টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানেই আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহমাকফিনি বি হালালিকা আন হারামিক ওয়াগনিনি বি ফাদলিকা আমান সিওয়াক দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই ওসিলে ওমরা করব ওই ওসিলে আবার ঋণও শোধ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ পাকে সে আয়া যে মামা ইয়াকিল্লা ইয়া যে আল্লাহ মাকরজা আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ পাক তার জন্য রাস্তা খুলে দিবেন দেবেন এসব এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে এটা আল্লাহ তাকুল রাখেন জাস্ট ওই ইসমাহিল আল ইসলামের মায়ের মতো হাজরা আলী হাসালাম ইব্রাহিম আল ইসলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাঈলের মতো সন্তানের জন্ম হলো যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি সবরে দেখেছি আনজুর মাদা ترى তোমার রায় কি সে বলছে ইয়া বাতি ফালমাত উমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাতেজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তাওয়াক্কুল করেনই হযরত আলাইহিস সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ